ভারতের দেওয়া কি সেই তিনটি শর্ত যা অগ্রাহ্য করেছে bangladesh? এবং সর্বশেষ জানাবো bangladesh কে নিয়ে নতুন ষড়যন্ত্র, ভারতের স্বার্থে সীমান্ত হাট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের দেওয়া কি সেই তিনটি শর্ত যা অগ্রাহ্য করেছে bangladesh? ঢাকার আকাশে তখন গোধূলির ছায়া, শহরের আলো ঝলমলে রাজপথে কূটনৈতিক এলাকার নিস্তব্ধতা যেন চাপা উত্তেজনার ইঙ্গিত দিচ্ছিল। প্রেসিডেন্সি ভবনের সামনে একের পর এক গাড়ি থামছিল, যার বেশিরভাগই bangladesh এর শীর্ষ পর্যায়ের সরকারি কর্মকর্তাদের। এক অদৃশ্য আলোচনার কেন্দ্রবিন্দুতে তখন ঢাকা, আর একই সঙ্গে ব্যস্ততা বেড়েছে ইসলামাবাদেও। পাকিস্তান ও bangladesh এর সামরিক ও প্রশাসনিক কর্মকর্তাদের মধ্যে চলছিল গোপন বৈঠক। এই ধরনের বৈঠক হয়তো অনেকের কাছে সাধারণ কূটনৈতিক আনুষ্ঠানিকতা বলে মনে হতে পারে, কিন্তু ভারতীয় গণমাধ্যমের ভাষ্য একেবারেই ভিন্ন। ভারতীয় গণমাধ্যম সরাসরি প্রশ্ন তুলেছে, কেন ঢাকার সঙ্গে পাকিস্তানের সম্পর্ক এত দ্রুত উষ্ণ হয়ে উঠছে? কেন bangladesh এর উচ্চপদস্থ কর্মকর্তারা পাকিস্তান সফর করছেন, আর পাল্টা সফরে ইসলামাবাদের প্রতিনিধিরাও ঢাকায় আসছেন? এসব প্রশ্নের পেছনে যে গভীর রাজনৈতিক সমীকরণ কাজ করছে তা এখন আর গোপন নেই। একটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে, যেখানে জানা যাচ্ছে মাত্র এক মাস আগেই ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি bangladesh সফর করেছিলেন এবং একটি গোপন বার্তা পৌঁছে দিয়েছিলেন। ভারতীয় গণমাধ্যমের দাবি মতে তিনি ঢাকার সরকারকে কঠোর তিনটি শর্ত দিয়েছিলেন, যা bangladesh এর জন্য ছিল এক ধরনের কূটনৈতিক চ্যালেঞ্জ। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে যে bangladesh কার্যত এই শর্তগুলোকে প্রত্যাখ্যান করেছে, আর এই প্রত্যাখ্যানের প্রতিক্রিয়ায় দিল্লির অস্বস্তি আরও বেড়েছে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে bangladesh ও পাকিস্তানের সম্পর্ক পুনরুদ্ধারের বিষয়টি নয়াদিল্লির জন্য নতুন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বর্তমান বৈশ্বিক ও আঞ্চলিক পরিস্থিতির আলোকে ভারতের কূটনৈতিক অবস্থান কতটা শক্তিশালী আর bangladesh তার পররাষ্ট্রনীতিতে কতটা স্বাধীনতা প্রদর্শন করছে, এই প্রশ্নগুলো এখন আন্তর্জাতিক পর্যায়ের আলোচনায় উঠে এসেছে। ভারতীয় গণমাধ্যমের তথ্য মতে বিক্রম মিস্ত্রির ঢাকা সফরের মূল লক্ষ্য ছিল bangladesh এর ওপর তিনটি নির্দিষ্ট শর্ত আরোপ করা। প্রথমত, bangladesh এর রাজনৈতিক নেতৃত্ব যেন ভারতের কেন্দ্রীয় সরকারের কোনো মন্ত্রীর সঙ্গে যোগাযোগ না রাখে। দ্বিতীয়ত, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার কোনো উদ্যোগ না নেওয়া হয়। তৃতীয়ত, সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা বন্ধে সরকার যেন কঠোর ব্যবস্থা গ্রহণ করে। কিন্তু bangladesh এই শর্তগুলো মেনে নিতে রাজি হয়নি, বরং পাল্টা বার্তা হিসেবে তারা পাকিস্তানের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের পথে হাঁটছে, যা ভারতের জন্য এক ধরনের রাজনৈতিক সংকেত। বিশ্লেষকদের মতে bangladesh এর এই পদক্ষেপ ভারতের প্রতি সরাসরি বার্তা যে ঢাকা কোনো একক শক্তির ওপর নির্ভরশীল নয়। চীনের সঙ্গে bangladesh এর সম্পর্ক ইতোমধ্যেই ঘনিষ্ঠ হয়েছে, আর পাকিস্তানের সঙ্গেও নতুন করে রাজনৈতিক ও সামরিক সংযোগ গড়ে তোলা হচ্ছে।
এই পরিস্থিতি ভারতের জন্য কূটনৈতিক চ্যালেঞ্জ তৈরি করেছে, কারণ এতদিন Bangladesh এর ওপর তাদের যে একক প্রভাব ছিল তা এখন ভিন্নমুখী হচ্ছে। ভারতের বিশ্লেষকরা বলছেন, Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার একাধিক বিকল্প সামনে রেখে পররাষ্ট্রনীতি সাজাচ্ছে। একদিকে তারা চীনের সঙ্গে অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্ক মজবুত করছে, অন্যদিকে পাকিস্তানের সঙ্গে পুরনো বৈরিতা ভুলে নতুন দিগন্ত খুলছে। ভারতীয় কূটনৈতিক বিশেষজ্ঞদের মতে এই পরিস্থিতি দিল্লির জন্য সহজ নয়, কারণ এতদিন ধরে Bangladesh এর নীতি নির্ধারণে ভারতের ব্যাপক প্রভাব থাকলেও সাম্প্রতিক সময়ে তা কমতে শুরু করেছে। Bangladesh কি পাকিস্তানের সঙ্গে সম্পর্ক আরও গভীর করবে? ভারত কি তাদের কৌশল বদলাবে? এসব প্রশ্নের উত্তর পাওয়া যাবে আগামী কয়েক মাসের কূটনৈতিক কর্মকাণ্ডে। তবে আপাতত এটা স্পষ্ট, ঢাকা তার পররাষ্ট্রনীতিতে নতুন দিক নির্দেশনা নিচ্ছে, যা ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা। Bangladesh কে নিয়ে নতুন ষড়যন্ত্র, ভারতের স্বার্থে সীমান্ত হাট। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার একবার দৃঢ় আত্মবিশ্বাসের সঙ্গে বলেছিলেন, ভারতকে যা দিয়েছে তার সারা জীবন মনে রাখবে। তার এই উক্তির আরেকটি নজির সীমান্ত হাট। গত চোদ্দ বছরে দেশের বিভিন্ন সীমান্তে চালু করা হয়েছে আটটি বাজার। এতে একতরফা লাভবান হয়েছে শুধু ভারতীয় ব্যবসায়ীরাই। দিল্লির আবদার রক্ষায় সাধারণ মানুষের জমি দখল করে এসব বাজার বানিয়ে দেয় হাসিনা সরকার। তবে যেসব জমির মালিক এতে তাদের শেষ সম্বলটুকু দান করেছিলেন, তাদের অনেকেই এখনও ক্ষতিপূরণ পাননি। স্থানীয়রা বলছেন, সীমান্ত হাটের মাধ্যমে ভারতীয় পণ্যের আরও সম্প্রসারণ ঘটেছে Bangladesh এ। এই বাজারে ভারতীয় ক্রেতাদের পাঁচ কেজির বেশি পণ্য কিনতে দেওয়া হতো না, তবে বাংলাদেশি ক্রেতাদের ক্ষেত্রে কোনো সীমা ছিল না। সীমান্ত হাটের মাধ্যমে ভারতের চোরাই পণ্য ও মাদকের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে পুরো এলাকা। পাঁচ আগস্ট হাসিনার পলায়নের পর সীমান্ত হাট বন্ধ থাকলেও ফের খোলার প্রক্রিয়া চলছে। বিশেষজ্ঞরা বলছেন, জাতীয় অর্থনীতিকে ক্ষতির হাত থেকে বাঁচাতে হলে এই জাতীয় বাণিজ্য কেন্দ্রের চিন্তা এখন থেকেই বাদ দিতে হবে সরকারকে। ভারতের আগ্রহে এই কথিত সীমান্ত হাট প্রকল্প বাস্তবায়ন শুরু করা হয়। দু হাজার এগারো সালে কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার বালিয়ামারী সীমান্তে প্রথম সীমান্ত হাট চালু হয়। এর পরের বছর সুনামগঞ্জের ডলুরায়, দু হাজার পনেরো সালের ফেনীর ছাগলনাইয়া উপজেলার পূর্ব মধুগ্রাম ও ভারতের ছয় ঘড়িয়ার মধ্যবর্তী স্থানে এবং ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার তারাপুর সীমান্তে স্থাপিত হয় সীমান্ত হাট। তখন বলা হয়েছিল, এই হাটের মাধ্যমে দুই দেশের সীমান্তের মানুষের মধ্যে সম্প্রীতির বন্ধন আরও দৃঢ় হবে। স্থানীয় পর্যায়ের উৎপাদিত পণ্যের আদান প্রদানে সীমান্তের প্রান্তিক মানুষের আর্থসামাজিক অবস্থার উন্নতি হবে, দুই দেশের অর্থনীতির চাকা আরও সচল হবে।
এমন চটকদার সব স্বপ্ন দেখিয়ে দেশের বিভিন্ন এলাকায় সীমান্ত হাট বসানো হয়। আরও ষোলোটি বাজার নির্মাণাধীন। জুলাই বিপ্লবে আওয়ামী লীগের পতন হলে বর্তমানে বাজারগুলোর কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রয়েছে। তবে একটি পক্ষ ফের বাজারগুলো চালু করার তৎপরতা শুরু করেছে। সীমান্ত হাট নীতিমালা অনুযায়ী প্রতিটি বাজারের পাঁচ কিলোমিটারের মধ্যে স্থানীয় বাসিন্দারাই কেবল এই বাজারের সুবিধাভোগী হবেন। প্রতিটি বাজারে সুনির্দিষ্ট স্টল বা দোকানের অর্ধেক বরাদ্দ পাবেন বাংলাদেশের স্থানীয় ব্যবসায়ীরা, বাকি অর্ধেক ভারতীয় ব্যবসায়ীদের নামে বরাদ্দ দেওয়া হবে। সপ্তাহের নির্দিষ্ট দিনে নির্ধারিত সময়ের মধ্যে দুই দেশের প্রশাসনের নজরদারিতে বাজার বসানো হবে। বাজারের ক্রেতারাও প্রশাসনিক পাস গ্রহণের শর্তে প্রবেশ করবেন। একজন ক্রেতা একদিনে সর্বোচ্চ দুশো ডলারের বাজার করতে পারবেন। কেবল স্থানীয়ভাবে উৎপাদিত কৃষিপণ্য ও হাতে তৈরি কুটির শিল্পের ষাটটি ক্যাটাগরির পণ্য বেচাকেনা হবে এই সীমান্ত হাটে। বাস্তবে এসব নিয়ম কেবল বাংলাদেশিদের জন্যই প্রযোজ্য, ভারতীয়দের জন্য ছিল না কোনো নিয়মের প্রয়োগ। Bangladesh অংশের বাজার ব্যবস্থাপনার দায়িত্বে থাকা বিজিবি, কাস্টমস ও উপজেলা প্রশাসনের কর্মকর্তারাও ভারতীয় ব্যবসায়ীদের পক্ষে অবস্থান নিতেন। তাদের ব্যবসা সম্প্রসারণেই উৎসাহী ছিলেন তারা। বাংলাদেশি ব্যবসায়ীরা পুকুরের মাছ, সবজি, শুটকি, কয়েকটি সুনির্দিষ্ট প্লাস্টিক পণ্য, দড়ি ও টোপকাটা ছাড়া অন্য পণ্য বাজারে তুলতে পারতেন না। বিপরীতে ভারতীয় ব্যবসায়ীদের ক্ষেত্রে পণ্য তোলায় কোনো বিধি নিষেধ ছিল না। Cosmetics, chocolate, baby food, sari, three piece সহ বৈধ অবৈধ এমন কোনো পণ্য নেই যা আসত না সীমান্ত হাটে। খাতা কলমে সাধারণ মানুষের জন্য বাজার বসানো হলেও Bangladesh অংশে এই বাজারের ক্রেতা ছিলেন মূলত সরকার সমর্থক মাঝারি মানের ব্যবসায়ী ও রাজনৈতিক নেতারা। নির্ধারিত দিনে এই বাজার থেকে গাড়ি ভরে শুল্কমুক্ত পণ্য কিনে ঢাকা ও চট্টগ্রামের বড় বড় বাজারে পাঠাতেন তারা। এজন্য সীমান্তের মানুষের কাছে বাজারগুলো ভারতীয় চোরাই পণ্যের বৈধ হাট নামেই পরিচিতি পায়। চোরাচালান প্রবণ এলাকায় অবস্থান। ফেনীর শুভপুর থেকে রাধানগর পর্যন্ত সীমান্ত এলাকা চোরাচালানের অন্যতম রুট হিসেবে পরিচিত ছিল। কসমেটিক্স, শাড়ি, কাপড়, শিশু খাদ্য, আতশবাজি, মোটরসাইকেল, মোটর পার্টস ছাড়াও ফেন্সিডিল সহ হরেক রকম মাদকের চালান আসত এই রুট দিয়ে। দু হাজার পনেরো সালের পর থেকে অবৈধ পথে আসা পণ্যের পরিমাণ কমতে থাকে, কারণ বর্ডার হাট দিয়ে বৈধভাবেই এসব পণ্য বিনা শুল্কে আসতে থাকে Bangladesh এ। কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়ার সীমান্ত ঘেঁষা উপজেলা কসবা দেশের চোরা চালানের প্রধান রুট হিসেবে পরিচিত। বিজিবির তালিকাভুক্ত পঞ্চাশ জনের বেশি শীর্ষ চোরা কারবারি ভারতের পাচারকারীদের সঙ্গে মিলে বিএসএফ এর সহায়তায় অবৈধ পণ্য আনত Bangladesh এ। এদের অনেকের বিরুদ্ধেই অভিযান চালানো হতো নিয়মিত, কিন্তু সীমান্ত হাট চালুর পর আর অভিযান চালানোর প্রয়োজন হয়নি, কারণ কথিত বৈধ পথেই সব পণ্য আসত Bangladesh এ। বিজিবি দশ কুমিল্লা ব্যাটালিয়নে কর্মরত বিজিবির এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে আমার দেশকে জানান, সীমান্ত এলাকায় বিজিবির সতর্ক পাহারার কারণে দিন দিন কঠিন হয়ে পড়ছিল চোরা কারবারিদের অপতৎপরতা।
মূলত ভারতীয় চোরা কারবারিদের সুবিধা দিতেই সেদেশের সরকারের চাহিদা অনুযায়ী এই বাজারগুলো চালু করা হয়। আইন অনুযায়ী সীমান্ত হাটের পণ্য বর্ডারের পাঁচ কিলোমিটারের বাইরে আসার সুযোগ নেই। তবে আওয়ামী সরকারের অলিখিত নির্দেশনায় সীমান্ত হাটের কোনো পণ্যের বিরুদ্ধে অভিযান চালানোর সুযোগ ছিল না ফ্যাসিস্ট সরকারের আমলে। চোরা কারবারিরা এই সুযোগের সদ্ব্যবহার করে বর্ডার হাটের ভাউচার নিয়েই চোরাই পথে আনা পণ্যও ছড়িয়ে দিয়েছে দেশ জুড়ে। পরিচালনায় বৈষম্য নীতিমালা অনুযায়ী দুই দেশের বাজার ব্যবস্থাপনা কমিটির যৌথভাবে বাজার পরিচালনার কথা থাকলেও মূলত ভারতের নিয়ন্ত্রণেই চলত বাজার। বাংলাদেশি ক্রেতাদের অবাধ যাতায়াত থাকলেও ভারতীয় ক্রেতাদের নিয়ন্ত্রণ করত সে দেশের নিরাপত্তা বাহিনী। ভারতের গেটে স্কেল বসিয়ে রেখেছিল তারা। কোনো ক্রেতা পাঁচ কেজির বেশি পণ্য কিনতে পারতেন না বাংলাদেশি ব্যবসায়ীদের কাছ থেকে। অথচ বাংলাদেশি ক্রেতারা অবাধে গাড়ি ভরে পণ্য কিনতেন। Bangladesh অংশে বাজারের দায়িত্বে থাকা প্রশাসনের লোকজনও ভারতীয় ব্যবসায়ীদের পক্ষেই থাকতেন। বাজার বসানোর সময় তল্লাশি করে পণ্য প্রবেশের অনুমতি দেওয়া হতো। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।